স্বাদ আছে, ধনিয়া পাতা দিয়েছি তো সেজন্য আর খুশবুই হচ্ছে। ডিম দেওয়ার কারণে ডিম ভাজা যেমন স্বাদ সে স্বাদটাও আছে। আজকে আমি মসুরের ডাল ভিজাছি পিসার জন্য। তো মসুরের ডালগুলো পিসি ভিজে তো তো সুন্দরভাবে পিসা হচ্ছে। একবার শুকনো শুকনো করে পিসবো। মসুরের ডাল আর কাতি কালার আটা দিয়ে, ধনের পাতা দিয়ে, ডিম দিয়ে একটা নাস্তা বানাবো, এটা খাইলে মুখে লাগেই থাকবে। তো সেজন্য পিসতেছি। মসুরের ডালগুলো ভিজাতেছি তো সুন্দর নরম হয়ে গেছে। তোমার পিসা সুন্দর হচ্ছে, তুলে নিন। কাতি কালার আটাও এরকমই সুন্দর করে মিহি হয়ে আছে, তাই মসুরের ডালও সুন্দর মিহি করেই পিষে লেনো। তো আমার মসুরের ডাল পিষা শেষ, এখন আমি ডাল সম্বরা পিসবো। ডাল সম্বরা দিলে একটু সুন্দর সেন্ট বাড়ায়। তোমার ডাল সম্বরা পিষা শেষ, এখন আমি তুলে নিব। এই যেহেতু এই থালে মাখাবো তাই থালের এক পাশেই তুলে নিই। তো এতক্ষণ পাটাত পেশার কাজ ছিল, এখন আমার হাতে মাখানোর কাজ। প্রথমে আমি মশলাগুলো নিব। যেহেতু একটু ডাল, মসুর ডাল বাটা পিসা, এটা ডাল সম্বরা পিসা, তার সাথে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, লবণ, মরিচ কাটা, আদা রসুন বাটা, হলুদ, ধনের পাতা একসাথে করে মাখাবো। একবার সুন্দরভাবে মিহি করে মাখাবো মশলাগুলো। সাথে একটা ডিম, এবার সুন্দর করে ডিমও যাতে মিশে যায় মশলার সাথেই সব।
তারপরে মসুরের ডাল বাটা মেশাবো। মসুরের ডাল বাটার সাথে এই যে কাতিগালার আটা, এটাও আমি মেশাবো। মিশা সুন্দরভাবে মাখাবো যতক্ষণ না শক্ত শক্ত হচ্ছে। আটা যেভাবে ছানে ওভাবেই ময় মশলা দিয়ে ছানবো। তো আমার ছানার কাজ হয়ে গেছে, আটা মাখানোর কাজ হয়ে গেছে। আটা মাখানো আমার শেষ। এখন চুলা পাড়ের কাজ। তো এখন আমার চুলার কাজ, সেজন্য আটা অল্প করে নিব। আটা অল্প করে নিয়ে যে বেলান ফেরত গোল করে কালার আটার চাপড়ি যেমন বানাই ঠিক সেইভাবে গোল করে হাত দিয়ে এভাবে মেলা মেলা নিব, পাতলা করে নিব। হয়ে গেছে। তো এখন আমি হাতের কাছে চাকু টাকু তো পাচ্ছি না, এই সুন্নি আছে, সুন্নি দিয়েই কাজ চালাই। তো ইচ্ছা মতো কাটে নিই, কেমন করে কাটবো ইচ্ছা মতোই কাটবো, কারণ তেলের উপর দিব। একটু বড় বড় হইলেও সমস্যা নেই। কাটলে আমার হয়ে গেছে। তো চুলের আগুন আমার ধীরে ধীরে জ্বলতেছে। বিসমিল্লাহ। জোরে জাল জ্বলছে তো। এগুলা ভাজা হয়ে গেছে। প্রথমে এক সাইড দিছি, এই সাইড সুন্দর যে লাল লাল করে ভেজে নিছি, মসমস আছে। এরকম মসমসে করে সবগুলাই আমি ভেজে নিব।
আমার এই রেসিপিটা শেষ পর্যায়ে। বিকালের নাস্তা যে কোনো সময় খাওয়া যাবে, খুব টেস্টি। কারণ আমি নিজে বানাচ্ছি, নিজে একদিন বানা খায়াও দেখছি, আজ আবার বানাচ্ছি। আমার বেটা খুব পছন্দ করে, তাই সুন্দর মচমচে আছে। এখন আমি তুলে নিব। ডিজাইন যার যেমন ইচ্ছে করা যায়, ডিজাইন সব মনের ব্যাপার। আমি অনেকগুলা বানাচ্ছি এই কারণে যে আমার চাল বেশি পছন্দ করে খাবেনি, আর বিকেলবেলা কিছু ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছে করে, আর সেই জন্যই আমি বানাচ্ছি। এর মধ্যে আছে ধনে পাতা, চাইলে ধনের পাতা আছে, কালার আটা, মসুরের ডাল পিসা, ডিম, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, সম্পূর্ণ ময় মশলা দিয়ে মাখা এই যে পাকোড়া তৈরি করছি। রেসিপি যখন ইচ্ছে তখনই খাওয়া যাবে, খুব টেস্টি। একটু খাইয়ে দেই কেমন হচ্ছে। স্বাদ আছে, যেহেতু ধনে পাতা দিয়েছি তো সেজন্য আর খুশবুই হচ্ছে। ডিম দেওয়ার কারণে ডিম ভাজা যেমন স্বাদ, সে স্বাদটাও আছে। তো এখন আমি ঘরে রেখে আসি, হয়ে গেছে।